জাহাজতের পক্ষ থেকে ছুটি এবং এক্সিট নিয়ে একটি বিগ আপডেট আসছে, যে আপডেটটি আমরা অনেক আগে আপনাদেরকেও দিয়েছিলাম এবং তার মধ্য থেকে কিছুটা পরিবর্তন করে দিয়েছে জাহাজাত। প্রথমত বলি, আমাদের অনেক প্রবাসী ভাই আছেন যাদের প্রশ্ন থাকে মনে যে ভাই আমি তো ছুটিতে দেশে আসছি, এখন আমার মালিক চাইলে কি আমার ছুটিটা ক্যান্সেল করে আমাকে এক্সিট দিতে পারবে কি না, বা অনেকে বলেন যে চাইলে কি আমার ছুটিটা ক্যান্সেল করে মালিক হুরুব দিতে পারবে কি না। আবার অনেকে যারা এক্সিটে দেশে আছেন তাদের মনে প্রশ্ন থাকে যে ভাই আমি যেহেতু এক্সিটে দেশে আসছি, এখন আমার মালিক কি এক্সিটটা কাইটা আমাকে ছুটি দিয়ে আমাকে আবার সৌদি আরবে নিতে পারবে কি না। এরকম অনেকের মনে অনেক ধারণা। জাহাজ থেকে বলা হচ্ছে যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে ছুটি দেয়, সেই ছুটি নিয়ে আপনি যখন এয়ারপোর্টে আসবেন, আসার পর যখন এয়ারপোর্টে আপনার ফিঙ্গার হয়ে যাবে বা আপনার এখন তো ইলেকট্রিক পাসপোর্ট স্ক্যান করা হয়ে যাবে, তারপর থেকে আপনার ছুটিটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। এরপরে যখনই আপনার এই স্ক্যান বা ফিঙ্গার হয়ে যাবে, এরপর থেকে আপনার মালিক বা কোম্পানি চাইলে কোনোভাবেই আপনার ছুটি ক্যান্সেল করে আপনাকে হুরুব বা এক্সিট দুইটার একটাও দিতে পারবে না। আমি আবারও বলছি, আপনার ছুটি লাগানোর পর যখন সৌদি এয়ারপোর্ট থেকে আপনার ফিঙ্গার দিয়ে দিবেন বা আপনার পাসপোর্টটি ইলেকট্রনিকে স্ক্যান করে নেবেন, এরপর থেকে আপনার মালিক চাইলেও আপনার ছুটিটি ক্যান্সেল করে আপনাকে এক্সিট বা হুরুব দিতে পারবে না। এবং এখানে এও বলা হয়েছে, আপনার মালিক বা কোম্পানি যদি আপনাকে ছুটি দেয় এবং আপনি সৌদি আরবে অবস্থান করছেন, এখনও এয়ারপোর্ট পার হয়ে বাংলাদেশে আসেন নাই, আপনি এয়ারপোর্টও এখনও আসেন নাই, ঠিক আপনার ওই যে ফিঙ্গার এবং স্ক্যান বললাম, এইটুকু করার আগ পর্যন্ত চাইলে আপনার মালিক আপনার ছুটিটি ক্যান্সেল করে আপনাকে এক্সিট বা হুরুব যেটাই বলেন সেটা আপনার মালিক বা কোম্পানি আপনাকে দিতে পারবে। যতক্ষণ পর্যন্ত আপনি এয়ারপোর্টে ফিঙ্গার বা পাসপোর্ট ইলেকট্রনিক স্ক্যান না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার মালিক আপনাকে এই জিনিসটি করতে পারবে। আর যখন আপনি করে নেবেন তখন আর আপনার মালিক আপনাকে হুরুব বা এক্সিট কোনোটাই দিতে পারবেন না। অনেকেই নক দেন যে ভাই ছুটি লাগাতে কত রিয়াল লাগে। দেখেন, যেহেতু সিঙ্গেল রিএন্ট্রি ভিসা, আর এই ভিসার জন্য জাহাজতের নির্ধারিত ফি হচ্ছে 100 রিয়াল। আপনি এক মাস ছুটি কাটাবেন, সৌদি সরকারে 100 রিয়াল দিতে হবে। আপনি 3 মাস ছুটি কাটাবেন, সৌদি সরকারকে 300 রিয়াল দিতে হবে। এবং আগে যেটা ছিল, আপনি যে টাকাটা পেমেন্ট করছেন, কোনো কারণে আপনি ছুটিতে যেতে চাচ্ছেন না, আপনার ছুটিটি ক্যান্সেল করে দেন, তখন কিন্তু আপনি যত টাকা পেমেন্ট করেন তত টাকা কিন্তু আপনাকে রিটার্ন দিয়ে দিত সরকারের পক্ষ থেকে। কিন্তু এখন আপনি ছুটি লাগালে যেই টাকাটা সরকারকে দিবেন যত মাসে, আপনি যদি ছুটিটি ক্যান্সেল করে নেন সৌদি আরবে থাকা অবস্থায়, সেক্ষেত্রে আপনার ওই টাকাটা জাওয়াজাত থেকে আপনাকে রিটার্ন দেওয়া হবে না। এবার আসা যান এক্সিট।
অনেকে বলতেছেন যে ভাই আমি সৌদি আরবে আছি, আমার এক্সিটের মেয়াদ আছে, এখন চাইলে কি আমার মালিক এক্সিট কাটতে পারবে কিনা? হ্যাঁ, আপনার মালিক চাইলে যে কোনো মুহূর্তে আপনার এক্সিট কাটতে পারবে। এবং আপনি যদি এয়ারপোর্ট থেকে ওই যে বললাম ফিঙ্গার এবং স্ক্যান করে নেন, এরপর চাইলেও আপনার মালিক আপনার এক্সিটটি আর কাটতে পারবেন। এবং যারা দেশে আসার পরও মনে করেন যে এক্সিট কেটে ছুটি লাগাবে, সেটাও পারবেন আপনার মালিক। আপনার যে এক্সিট, এই এক্সিট লাগাতে কত টাকা লাগে অনেকেই প্রশ্ন করেন। দেখেন, এক্সিট লাগাতে একটা টাকাও লাগে না। আপনার মালিকের বিজনেস অ্যাকাউন্টে সে প্রবেশ করে ব্যবসার, সেখানে গিয়ে সে আপনার হোল্ডারে, একামা হোল্ডারের উপর আপনাকে এক্সিটটি দিয়ে দেয়, সেক্ষেত্রে তার একটা টাকাও খরচ হয় না। দ্বিতীয়ত হচ্ছে আপনার এক্সিট কাটতে কত টাকা খরচ হয়। দেখেন, আপনাকে যে এক্সিট দিয়েছে সে এক্সিটের মেয়াদ এবং আপনার যদি একামার মেয়াদ থাকে সেক্ষেত্রেও আপনার এক্সিট কাটতে এক টাকাও লাগবে না। আর যদি আপনার একামার মেয়াদ না থাকে সেক্ষেত্রে আপনার জরিমানা যা আসে সেটা দিয়ে আপনার একামা করে তারপর আপনার এক্সিটটি কাটতে পারবেন। এছাড়া আপনার কোনো ধরনের টাকা পয়সা লাগে না বর্তমানে সৌদি সরকারের নতুন সিস্টেম অনুযায়ী। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।